রাস্তায় হঠাৎ দেখা হলো তাদের। দুজনেই থমকে গেল। চোখে চোখে আটকে রইল অতীতের হাজারো কথা। পাঁচ বছর আগে এক ভুল বোঝাবুঝিতে তারা আলাদা হয়ে গিয়েছিল। আজ এত বছর পর ভিড়ের মাঝে সেই এক মুহূর্তেই সব স্মৃতি ফিরে এলো। সে হাসল, মৃদু কাঁপা গলায় বলল, ভালো আছো? মেয়েটি শুধু মাথা নাড়ল, কিন্তু চোখের জলে লুকিয়েছিল হাজার অজস্র না বলা কথা। গাড়ি চলতে শুরু করলো, দূরত্ব আবার বাড়ল, কিন্তু সেই এক মুহূর্তের দেখা তাদের জীবনের সবচেয়ে মিষ্টি স্মৃতি হয়ে রইল চিরদিন।